জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। গুরু পূর্ণিমা এবং আষাঢ় মাসের সবচেয়ে পবিত্র তিথি গুরু পূর্ণিমার দিন আমরা নিজ নিজ গুরুদেবের পুজো করে তার আশীর্বাদ কৃপা লাভ করে থাকি। গুরুদেবকে কি বাহ্যভাবে মানুষ রূপে পূজা করা যায়, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। মানব জীবনে ভগবত প্রাপ্ত হওয়াই একমাত্র লক্ষ্য, কিন্তু আমরা যে জড় জগতের মধ্যে আছি, যে জড় জগতের বিষয়গুলোকে নিয়ে থাকি, সেই জড় জগতের মোহ, এই মোহকে কাটানোর জন্যই, মোহ থেকে উদ্ধার পাবার জন্যই তো আমাদের প্রয়োজন গুরুর। কারণ আমরা জানি যে গুরু শব্দটিতে রয়েছে গু এবং রু। গু শব্দের অর্থ হলো অন্ধকার এবং রু অর্থাৎ যিনি সেই অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যান, যিনি আমাদেরকে উদ্ধার করেন। এই যে জড় জগতে আছি, এই জড় জগৎ থেকে সূক্ষ্মে গতি প্রয়োজন, সূক্ষ্ম থেকে সূক্ষ্মাতি সূক্ষ্মে গতি, এবং শেষে ভগবত প্রাপ্ত হয়ে কিভাবে গুরু অঙ্গে মিশে যাওয়া যায়, এই যে ক্রম, এই ক্রম আমাদেরকে গুরুদেব দেখিয়ে দেন। কাজেই যিনি অন্ধকার থেকে আমাদেরকে আলোর দিকে নিয়ে যান তিনি হলেন গুরু। যার বাহ্য মূর্তিতে সেই অন্তরের দীপ্তি প্রতিফলিত আছে, তারই সংসর্গে আমরা আমাদের অন্তরের যে আলোক, সেই আলোককে প্রত্যক্ষ করতে পারব। কারণ সংসর্গের দ্বারাই আমাদের চরিত্র এবং মন গঠিত হয়। কাজেই ধর্মভাব সম্পন্ন সদ্গুরুর যদি সান্নিধ্য লাভ করা যায়, তার সংসর্গে এলে আমরা অবশ্যই ধর্মভাব লাভ করতে পারব। তবে শুধুমাত্র তার সংসর্গে আসাই নয়, তার নির্দিষ্ট পথের অনুগামী হয়ে আমাদের যাবতীয় কার্য অর্থাৎ পূজাদি কার্য করা উচিত। শাস্ত্রে বলা আছে, উত্তম ব্রহ্মভাব হি ধ্যান ভাবস্তু মধ্যমঃ, স্তুতির জপোহ ধমো ভাবঃ, বাহ্য পূজা ধমাধমঃ। অর্থাৎ অন্তর্স্থিত ব্রহ্মে স্থিতি লাভের দ্বারাই শ্রেষ্ঠ পূজা করা হয়। পরে ধ্যান ভাব অর্থাৎ বাহ্যভাবে আমি ও তুমি জ্ঞানে স্থিতি লাভের চেষ্টা, এই প্রকার পূজা শাস্ত্রে বলা হয়েছে একে মধ্যম ভাবের পূজা। আর স্তুতি জপাদি অর্থাৎ স্তুতি, জপ, তপ ইত্যাদি করা, এই সমস্ত কিছুর মাধ্যমে তাকে স্মরণ পথে রাখার যে প্রয়াস, একে অধম ভাবে পূজা বলা হয়েছে। আর যে অবস্থায় অন্তরস্থ বস্তুর ধ্যান বর্জিত হয়ে বাহ্য জড় মূর্তির পূজা করা হয়, তাকেই বলা হয় অধমাধম পূজা। কাজেই উত্তম ভাবের পূজা হল অন্তর্স্থিত ব্রহ্মে স্থিতি লাভের দ্বারা পূজা। কিন্তু অন্তরের আভাস আমাদের মধ্যে বিন্দুমাত্রও নেই। আমরা যেটি বুঝে থাকি যে মূর্তির দিকে তাকিয়ে আছি তো বললাম মূর্তি হাসছে, মূর্তি কাঁদছে, কিন্তু মূর্তির মধ্যে যে আরো একটি কিছু আছে আর তার কার্যই এই মূর্তির বাহ্য দেহে পরিলক্ষিত হচ্ছে, এটি কিন্তু আমরা বুঝতে পারি না। কিন্তু পূজার আসল উদ্দেশ্য হল অন্তর্স্থিত আত্মধ্যানে নিমগ্ন থেকে আত্মাতে পরিণতি সাধন, এটি পূজার উদ্দেশ্য। শাস্ত্রে বলা আছে যে যখন আত্মায় পরিণতি সাধিত হয় তখন জীব ব্রহ্ম স্বভাব প্রাপ্ত হয়। পূজাদির ব্যবস্থা যা শাস্ত্রে বিধিবদ্ধ আছে তা অন্তর ছেড়ে করবার ব্যবস্থা নাই। তাই দেবমূর্তি পূজার সময় আমরা দেখে থাকি পূজার প্রথমেই ওই মূর্তির মধ্যে প্রাণের প্রতিষ্ঠার কল্পনা করতে হয়। প্রাণের প্রতিষ্ঠার কল্পনা, তাই শাস্ত্রে বলা হয়েছে এই প্রকার পূজা কাল্পনিক পূজা। আসলে মানুষ ভিতরে আছেন, কিন্তু বাহ্যে অর্থাৎ বাইরের দিক থেকে প্রকটিত গুণের দ্বারা তার সত্তার বিচার করা হয়। ঠিক যেমন কোনো একটা রোগে আক্রান্ত হলাম, তো সেই রোগ আছে ভিতরে, কিন্তু বাইরে তার প্রকটিত লক্ষণের দ্বারা আমরা বুঝতে পারি যে শরীরের মধ্যে কোনো না কোনো একটা ব্যাধি আছে। কিংবা মিষ্টতা, কোনো একটি বস্তুর মধ্যে যে মিষ্টতা, এটি তো আর চোখে দেখে বোঝা যায় না, সেটিকে গলাধ্যকরণ করতে হয়, খেতে হয়। তখন আমরা বুঝতে পারি যে ওই বস্তুটি মিষ্ট না টক না তেতো না নঞ্চা। তো এই যে ভাব, সেটিকে কেবলমাত্র আমরা গলাধ্যকরণ করার পর তার গুণ বৈশিষ্ট্য ইত্যাদি সম্পর্কে আমরা বুঝতে পারি। এইভাবে বাহ্য রূপকে যদি আমরা খেয়ে ফেলতে পারি, অর্থাৎ বাহ্য রূপকে যদি আমরা ত্যাগ করতে পারি, তাহলেই অন্তর্গত কারণের সত্তা আমরা অনুভব করতে পারব। অন্যভাবে বলা যায় যে বাহ্য পূজার জড় রূপকে আমরা যদি গিলে ফেলতে পারি, তবেই অন্তরস্থ প্রাণের উপাসনা করা সম্ভব হবে। জগতে আমরা প্রকৃতপক্ষে বাহ্যভাবে পূজা করে থাকি, বাহ্য সেবার দ্বারা জগতের মানুষকে সন্তুষ্ট করে থাকি, কিন্তু গুরু অন্তরের মানুষ, কাজেই তার পূজা অন্তরের মধ্যেই করতে হবে। শাস্ত্রে বলা আছে যে ব্যক্তি গুরুকে বাহ্যভাবে মানুষ রূপে পূজা করে সে নিরয়গামী হয়। জ্ঞানার্ণব তন্ত্রে দেখুন বলা আছে, গুরৌ মানুষ বুদ্ধিস্তু মন্ত্রে চাক্ষর বুদ্ধিকম প্রতিমাসু শিলাবুদ্ধিং কুবর্বানো নরকং ব্রজেত। অর্থাৎ ভূত শুদ্ধি করে অন্তরস্থ প্রাণের পূজা করতে হয়, এটি শাস্ত্রের ব্যবস্থা। কিন্তু আমরা অহংকার বশে নিজেদেরকে দক্ষ বলে মনে করি, দক্ষ ভেবে অর্থাৎ দক্ষ রাজা ভেবে শিবহীন যজ্ঞ আয়োজন করি, আর শেষে শক্তিহারা হয়ে এবং পরিশেষে বুদ্ধিভ্রষ্ট হয়ে ছাগমুণ্ডযুক্ত হয়ে আমরা মৃত্যুর মধ্যে অন্তর্ধান করি। তাই বুঝতে পারলাম যে গুরুদেবকে বাহ্যভাবে মানুষ রূপে পূজা করা যায় না। আজ এই পর্যন্তই, নমস্কার।